ইংরেজিতে একটা কথা আছে না, টাইম can fly. দেশের মাটিতে কাঙ্গারুদের সামনে হারের পর কাঙ্গারুরা অহংকারে ফুলে ফেঁপে উঠেছিল। বিশ্বজেতার স্বপ্ন দেখেছিল যে ক্যাপ্টেন, সেই ক্যাপ্টেনের ওই নীরব মুখ ও জল ভরা চোখে হারের যন্ত্রণায় সেই রাতে সম্পূর্ণ ভারত কেঁদেছিল। সবার মন ভেঙেছিল, শোকের ছায়া নেমে এসেছিল ভারতবর্ষের প্রতিটি অলিতে গলিতে। কেননা ফের একবার ভারত কাপের তৃষ্ণায় ভুগছিল। অনেক মাস চলে গেছে, অনেক রাতও কেটে গেছে, কিন্তু সেই রাতের যন্ত্রণা আর কাঙ্গারু ক্যাপ্টেন প্যাট কামিন্সের সেই ইন্টারভিউ।
The crowd's obviously going to be very one-sided, but it's also
সমস্ত ভারতীয় ক্রিকেট ভক্তদের মনে আগুন জ্বালিয়ে দেয়। আর মনে ছিল 19শে নভেম্বরের সেই রাতের স্মৃতি। সেই রাতে ইন্ডিয়ান ক্রিকেট ভক্তরা বেঁচেছিল ঠিকই, কিন্তু ওদের প্রাণ ওই ট্রফির সাথে চলে গেছে। বছরের পর বছর হার অব্যাহত ছিল। এমন পরিস্থিতিতে সময় আসে t20worldcup 2024-এর। আবারও সময় আসে ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার মুখোমুখি হওয়ার। আর সেই ওয়ার্ল্ড কাপে আফগানিস্তানের সামনে হারের পর কাঙ্গারু ক্যাপ্টেন মিচেল মার্শের এই ইন্টারভিউ ওদের অহংকারের সময়সীমা ছাড়িয়ে গেছে। এবার সময় আসে বদলা নেওয়ার। নমস্কার, আপনারা দেখছেন cricket family. Cricket ফ্যামিলির একটি স্পেশাল এপিসোড, অধিনায়ক হিটম্যানের ঐতিহাসিক প্রতিশোধ। কাঙ্গারুরা টি20 বিশ্বকাপের জন্য সম্পূর্ণ তৈরি ছিল, আর তার সাথে তৈরি ছিল ওদের সাইলেন্ট কিলার প্যাট কামিন্স। ঘন মেঘ ও হালকা বৃষ্টির মাঝে ম্যাচটি শুরু হয়। টসে জিতে কাঙ্গারু ক্যাপ্টেন মিচেল মার্শ ভারতকে ব্যাট করতে আহ্বান জানায়। এই ম্যাচটার অপেক্ষায় সবাই ছিল, কারণ এটা শুধু ম্যাচ নয়, বদলা নেওয়ার সময়। আর এই বদলার জন্য তৈরি ছিল টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন হিটম্যান। ম্যাচ শুরু হলো। প্রথম ওভার বল করার জন্য মিচেল স্টার্ককে পাঠালো কাঙ্গারু ক্যাপ্টেন মিচেল মার্শ। স্টার্কের প্রথম ওভারটা খুব ভালো কাটলো, কিন্তু জস হেজেলউডের পরের ওভারে ঘটল মহাবিপর্যয়। তার কারণ সেই ওভারে টিম ইন্ডিয়া তাদের সবথেকে বড় ব্যাটসম্যান কিং কোহলির উইকেট হারিয়ে ফেলল। এই সময় সবার মনে শুধু একটাই ভয়, 19শে নভেম্বর আবার ফিরে আসবে না তো। কিন্তু এইবার টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন আলাদা মনোভাব নিয়ে মাঠে নেমেছে, তার প্রমাণ পেয়ে গিয়েছিল কাঙ্গারুরা তৃতীয় ওভারে।
সেই তৃতীয় ওভারে মিচেল স্টার্কের সাথে যেটা হয়েছিল সেটা মিচেল স্টার্কের পুরো ক্যারিয়ারে কখনো হয়নি। যে মিচেল স্টার্কের নাম শুনে বড় বড় ব্যাটসম্যানদের কাঁপুনি চলে আসতো, সেই মিচেল স্টার্কের তৃতীয় ওভারে প্রথম বল প্রথম ছয়, দ্বিতীয় বল দ্বিতীয় ছয়, তৃতীয় বল 4 রান, চতুর্থ বল আবার ফের 6 রান, পঞ্চম বল মিস হিট, ষষ্ঠ বল হোয়াইট এবং লাস্ট বল আবার 6। বিশ্ব ক্রিকেটের বেস্ট বলার তালিকায় থাকা ওই বোলার সেই দিন হিটম্যানের সামনে লাইন লেন্থ ভুলে গিয়েছিল। 3 ওভার খেলা শেষে টিম ইন্ডিয়ার স্কোর 35। এখন সবার শুধু একটাই অপেক্ষা, হিটম্যান ভার্সেস মিস্টার সাইলেন্সার। এই রকম সময় কাঙ্গারু ক্যাপ্টেন পঞ্চম ওভারে প্যাট কামিন্সকে বলে দিয়ে সেই অপেক্ষার শেষ করে দেয়। ওনার পঞ্চম ওভারের প্রথম বল আর হিটম্যানের ওই প্রহার মিস্টার সাইলেন্সার সারা জীবন সেটা মনে রাখবে। প্যাট কামিন্স ওই ওভারে 15 রান নিয়ে হিটম্যান ওনার ক্যারিয়ারের দ্রুততম হাফ সেঞ্চুরিটি তুলে নেয়। মিচেল মার্শের ব্রহ্মাস্ত্রটি ফেল হয়ে যায়। হিটম্যানের এই আক্রমণাত্মক ব্যাটিংয়ের ফলে কাঙ্গারু ক্যাপ্টেন মিচেল মার্শ স্তব্ধ হয়ে গিয়েছিল। অস্ট্রেলিয়ার জন্য পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে সবথেকে সফল বোলারকে দিয়ে পাওয়ার প্লের 3 ওভার করিয়ে নেন কাঙ্গারু ক্যাপ্টেন। পাওয়ার প্লে শেষ হয়ে যাওয়ার পর টিম ইন্ডিয়ার স্কোর 60। হেজেলউড ছাড়া আর কোনো ক্যাঙ্গারু বোলার টিম ইন্ডিয়ার সামনে বল করার জন্য তৈরি ছিল না। সপ্তম ওভার বল করার জন্য অ্যাডাম জাম্পাকে বোলিংয়ে পাঠালো। অ্যাডাম জাম্পা সেই ওভারেও 16 রান নিল। টিম ইন্ডিয়া এই রকম পরিস্থিতিতে বল করার জন্য মার্কাস স্টয়নিসকে পাঠালো কাঙ্গারু ক্যাপ্টেন। সেই ওভারেও 17 রান নিল হিটম্যান। 10 ওভার খেলার পর টিম ইন্ডিয়ার খাতায় 114 রান। আস্তে আস্তে হিটম্যান তার নিজের সেঞ্চুরির দিকে এগোচ্ছিল, কিন্তু এই সেলফলেস ক্যাপ্টেনের সেই সেলফলেস ইনিংস 12তম ওভারে একটা বড় শটের চেষ্টায় শেষ হয়ে যায়। টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন 8 রানের জন্য নিজের সেঞ্চুরিটি হাতছাড়া করেন, কিন্তু আউট হওয়ার আগে 40 বলে 92 রানের যে ইনিংস ক্যাঙ্গারু বোলাররা কখনো ভুলবে না। এখনও 8 ওভারের খেলা বাকি ছিল আর টিম ইন্ডিয়ার 7 জন ব্যাটিং করতে বাকি ছিল। এই রকম সময় টিম ইন্ডিয়ার দরকার একটা ভালো ফিনিশ। শেষে হার্দিক, দুবে ও সূর্যা মিলে টিম ইন্ডিয়ার স্কোর 200 পার করে দিয়েছিল। কাঙ্গারুদের সামনে 206 রানের এক বিশাল টার্গেট ছিল, কিন্তু যে টিমে David Warner, Travis Head, Tim ডেভিডের মতো ব্যাটিং আছে, অসম্ভব কিছু না। কিন্তু এইবার ভারত আর ভারতের এই ক্যাপ্টেন সম্পূর্ণ তৈরি হয়ে এসেছে। আর্শদীপ সিং প্রথম ওভার বল করতে এসেই ডেভিড ওয়ার্নারের উইকেট ছিটকে দেয়, কিন্তু ট্রাভিস হেড আর মিচেল মার্শ মিলে খেলাটা আবার কন্ট্রোল করে। 6 ওভার খেলার শেষের পর কাঙ্গারুদের স্কোর 65। কাঙ্গারুদের খেলাটা জেতার জন্য পরের 84 বলে 139 রান দরকার। আস্তে আস্তে ম্যাচটা কাঙ্গারুদের কন্ট্রোলে চলে যায়। এমন সময় নবম ওভারে কুলদীপ যাদব মিচেল মার্শের উইকেট তুলে নিয়ে খেলাটি আবার ফিরিয়ে আনে।
এখান থেকে খেলাটা জেতার জন্য কাঙ্গারুদের 66 বলে 119 রানের দরকার। এটা অসম্ভব কিছু না, তার একটাই কারণ ট্রাভিস হেড এখনও মাঠে সম্পূর্ণ সেট। আস্তে আস্তে 19শে নভেম্বরের স্মৃতি ফিরে আসছিল। এমন সময় কুলদীপ ও অক্ষরের জোড়া উইকেটে ম্যাক্সওয়েল ও মার্কাস স্টয়নিসকে প্যাভিলিয়নে ফিরতে হয়। এখান থেকে খেলাটা জেতার জন্য কাঙ্গারুদের দরকার 30 বলে 65 রান। আর এমন পরিস্থিতিতে ট্রাভিস হেডকে আউট করে দেন জসপ্রীত বুমরা। হেড যাওয়ার পরে সমস্ত কাঙ্গারুরা বুঝতে পেরেছিল যে এই ম্যাচটা তাদের আর নেই। প্যাট কামিন্স ও টিম ডেভিড মিলে কিছুটা চেষ্টা করলেও বিফল হয়। মানে কাঙ্গারুরা যে যন্ত্রণা ওয়ার্ল্ড কাপ 2023-এর ফাইনালে দিয়েছিল, ওরা এখন বুঝতে পারছে। এই ম্যাচ ইতিহাসে সবসময়ের জন্য হিটম্যানের ওই বিস্ফোরণ ইনিংসটার জন্য মনে রাখবে। এটার পর পুরো cricket বিশ্ব বুঝতে পেরেছিল, যেদিন টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন হিটম্যানের দিন হয়, সেই দিন কোনো বোলারদের দিন হয় না।